আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। কাছে এবং দূর থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আমার পাশে থাকুন। আমরা আগে বাড়ছি, একটা কাজের জন্য যাচ্ছি। কোথায় যাচ্ছি একটু পরে বুঝতে পারবেন, তাহলে পাশে থাকুন।
ভিউয়ার্স, রিন্থের আব্বুর ডাক্তার দেখিয়ে এখন চোখের পাওয়ার দিল, আরেকটা ড্রপ দিল আর ব্যথার ওষুধ দিল। চোখটা লাল হয়ে গিয়েছে, একটু পরে দেখাবো আপনাদের, দেখেন অনেক লাল হয়েছে। তার জন্য ভয়ে তাড়াতাড়ি ডাক্তারখানা গিয়েছিলাম। আবার ডাক্তার পাওয়ারও দিয়ে দিল, সময় নিয়ে পাওয়ারও নিল। এখন পাওয়ারটার জন্য চশমা বানাতে চলে আসলাম। চশমাটা বানাতে হবে। চশমার পাওয়ারটা যেটা দিয়েছে দূরের বলে সমস্যা আছে, তার জন্য আগের চশমার পাওয়ার বাদ, এখন নতুন চশমার পাওয়ারটা দিল। আর একটা ড্রপ দিল ডাক্তার। চোখের লালটা অনেক লাল হয়ে গিয়েছিল, টকটকা লাল, এই লালটার জন্য দিল অ্যান্টিবায়োটিক একটা ট্যাবলেট ড্রপ দিল, আর বলেছে নাপাটা নাপা খেতে। এই তার জন্য আমি পাওয়ারটা রিন্থের আব্বু দিয়েছে, পাওয়ারটা নিয়ে এখন চলে যাব, পাওয়ারটা দিয়ে চলে যাব, পরদিন দিবে চশমাটা।
ডাক্তারের কাছে গেছিলাম, এখন ডাক্তারের চোখ দেখায় বলছে চোখ এখানে খুব বেশি লাল হয়ে গেছে, এই ওষুধটা দিছে, আর এখানে ব্যথার জন্য ওষুধ দিছে। আর চোখ দেখে বলছে যে চোখ কোনো কিছু পোকা বা কোনো কিছু কামড় দিছে, তাতে একটু লাল কমছে, কিন্তু রাতে ছিল অনেক বেশি লাল।
চোখের পাওয়ার দিল, চোখের চশমাটা বানাতে দিল, সাথে চোখের পাওয়ারও নিয়ে দিয়ে দিল, নতুন পাওয়ার দিল।
চোখে চোখ
হ্যাঁ, চশমা বানাতে দিয়ে আসলো না,
হ্যাঁ চোখ চশমা বানাতে দিয়ে আসলাম, আর পা লালটা কমে যাবে।
আর ওই ওষুধটা লাগালে লালটা কমে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু বলেছে ডাক্তার দেখাই বলেছি, ভালো ডাক্তার, এই
হুম, ওষুধ লাগাইলে যাবে গা।
এই ওষুধটা লাগে,
ওষুধটা লাগাইলে চলে যাবে। আর নাপা নাপা খেতে বলেছে ব্যথা হলে, এই এই দিয়েছে।
ব্যথা হলে না পাওয়া খেতে বলছে।
দোয়া করবেন চোখটা যাতে ভালো হয়ে যায়।
দোয়া করবেন যে আবার দোয়া করবেন যাতে চোখটা ভালো যায়।
হঠাৎ করে কালকের থেকে না রাত্রের থেকে, এই জন্য সাথে সাথে দেরি করলাম না, সাথে সাথে ডাক্তার দেখাইলাম, চশমা পাওয়ারও নিলাম, আমার ডাক্তারও দেখাইলাম, এই যে ওষুধটা দিল।
হঠাৎ করে লাল হয়ে গেছে।
তাহলে ভিডিও দেখতে থাকেন, ভিডিওর পাশে থাকেন। ছেলে মাদ্রাসা থেকে এসেছে, ছেলেকে সেবা করছি, ফল ফ্রুট কেটে দিলাম। ওর ফল ফ্রুট পছন্দ, রায়ানের পছন্দ অনেক না, রিন্তি আবার অত পছন্দ করে না, রায়ান অনেক পছন্দ করে।
ওর অনেক পছন্দ। আঙ্গুরটা আমার রিন্থির পছন্দ, আপেলটা রায়ানের পছন্দ না?
হুম।
তুমি খাও। রায়ান এগুলো পছন্দ করে, তাই কি রায়ানকে কেটে দিলাম। মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়ে যেতে এসেছে না, ক্লান্ত, ছেলে সেবা করছি, মা হয়ে ছেলে সেবা করবো না তো কি করবো বলো?
হুম।
বলেন আপনারা ভিউয়ার্স, আপনারাও এরকম ছেলে মাদ্রাসা থেকে স্কুল থেকে আসলে এভাবে করে আপনারাও হয়তো ছেলেকে এরকম বলেন গোসল করে আসো। আমার ছেলে এসে গোসল করলো, নামাজ পড়লো, পরীক্ষা দিয়ে এসেছে তো, নাহলে তো প্রতিদিন মাদ্রাসায় নামাজ পড়ো, মাদ্রাসায় নামাজ পড়ে না, পরীক্ষা শেষ হয় এজন্য চলে আসে বাসায়, এসে গোসল করলো, করে ফল ফ্রুট খাচ্ছে।
হুম। নাহলে তো মাদ্রাসায় নামাজ পড়ে, পরীক্ষার সময় মাদ্রাসায় নামাজ পড়ে না। হুম।
তাহলে তুমি খাও। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ভিডিওর পাশে থাকবেন। লজ্জা পেও না, খাও খাও তাহলে। হ্যাঁ, আমি রেখে দিই।
হুম।
মশলাটা মাখাবো, ওই জন্য বাটির মধ্যে নিচ্ছি। পলিথিন থেকে বের করে ভালো মতো করে লবণটা ধুয়ে রাখছি। এখন মাখিয়ে রাখবো, রান্না করবো রুই মাছ। ভাত বসিয়ে দিয়েছি, আর ডাল রান্না করব। আর কি রান্না করি দেখি, ভাজি ভুজি একটা করবো, এই মাছই রান্না করবো। আমি মশলাটা মাখিয়ে রাখবো। ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। তো ভিউয়ার্স, ছোট্ট ভিডিও দিলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রিন্থির আব্বুর জন্য দোয়া করবেন যাতে চোখটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। কিছুই সমস্যা নেই, ডাক্তার বলেছে এমনিই চোখ কোনো পোকা টোকা গিয়ে লাল হয়েছে, তারপরও দোয়া করবেন। আর আমি সন্ধ্যার সময় বাদাম ভাজছি, রায়ানে বাদাম ভাজা খাবে, ওর আব্বুও খাবে, তাই সন্ধ্যার সময় আমি কড়াইয়ের মধ্যে বাদাম ভেজে নিচ্ছি, বালি ছাড়া বাদাম। এই বাদাম ভাজা দিয়ে আমি ব্লগটা শেষ করে দিব। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।